Pakistani restaurant Al Kababish.
এইটা হচ্ছে ভিআইপি রুম। বুফের জায়গাটা কিন্তু বিশাল। মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু স্টেজও আছে।
হালুয়া, এটা চানা ডাল, মিক্সড সবজি, Nihari, এটা হচ্ছে পায়া।
তো এই হচ্ছে লুচি। নিহারিটা আমার খুব ফেভারিট, ভেরি ভেরি সফট।
ওদের খাবারের মান আমি দেখলাম যে দুই দিন আমি আসা একই রকম ছিল আর কি।
এবং চাটাও গরম থাকে।
It's a very important thing for any kind of restaurant business. খেয়েছি নিহারিটার মধ্যে আমাদের বাংলাদেশি টেস্ট আছে। I prefer puri over naan.
Hello দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? মিথুন আর আমি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বরাবর এবারও ছুটির দিনে আমরা একটি পাকিস্তানি রেস্টুরেন্ট আল কাবাবিশ, যেটা কিনা নতুন ওপেন হয়েছে বেশ কিছুদিন হলো, সো ওদের বাফে ব্রেকফাস্ট ট্রাই করার জন্য চলে এসেছি। এর আগেও আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানেন যে আমরা এরকম বিভিন্ন পাকিস্তানি রেস্টুরেন্টগুলাই বেসিক্যালি অফার করে বাফে ব্রেকফাস্টের জন্য। তো ওই রেস্টুরেন্টগুলোতে আমরা যাই, রিভিউ দেই যে ওদের ফুড কেমন, প্রাইস অনুযায়ী ফুডের কোয়ালিটি ভালো অর খারাপ or whatever it is. So আমরা আজকে ওরকমই একটি রেস্টুরেন্টে চলে এসেছি ওদের ফুড ট্রাই করার জন্য। আমরা দেখবো ওদের ফুড কেমন। আর এটা হচ্ছে সারি 120-র ওপরে, সো লোয়ার মেইনল্যান্ডে যারা থাকেন তাদের জন্য তো খুবই সুবিধা। So let's go in.
Okay, so 120 স্ট্রিটে যে রেস্টুরেন্টের কথা বললো শিমুল এতদিন, এটা আসলে বেশ কিছুদিন হয়েছে ওপেন হয়েছে, আমরা আসতে পারি নাই। এর মধ্যে ওরা অনেক ধরনের আইটেমও চালু করেছে। আমরা যে ওনার আছেন নাইম ভাই, উনি আমাদেরকে ইনভাইট করেছিল, আগেও আসা হয়নি। আজকে আমরা এসেছি সানডে মর্নিং, আমরা এসেছি একটা ব্রেকফাস্ট বুফে এটা দেখার জন্য কি ধরনের ফুড ওরা প্রোভাইড করে। 100% হালাল রেস্টুরেন্ট, আপনারা বুঝতে পারছেন নাম দেখেই। চলুন ভিতরটা একটু দেখে আসি। ভিতরে বেশ বড়, it's kind of big space, দেখতে পাচ্ছেন বড়। এখানে হচ্ছে ওদের রিসেপশনটা, ইনফরমেশন সেন্টার। এই পাশে যে জিনিসটা আছে এটা হচ্ছে আপনার পুরোটাই বসার জন্য, রেস্টুরেন্টের জন্য, ডেইলি ইটিংয়ের জন্য। বাট একটা মজার ব্যাপার হচ্ছে ওদের বুফেটা চালু হয় এইখান দিয়ে আসলেই ওদের বুফেটা চালু হয়, এবং বুফের জায়গাটা কিন্তু বিশাল, দেখতে পাচ্ছেন আপনারা। This is also a party room also, so people can arrange party if they want, but they arrange all the time, like buffet breakfast or buffet dinner বিভিন্ন ধরনের। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু স্টেজও আছে, রেডিমেড স্টেজ, কেউ যদি কিছু করতে চায় সেটার জন্য। আরও ইনফরমেশন আপনাদেরকে জানাবো, খাওয়া কেমন সেটাও জানাবো।
সো বাফে স্টেশনে অ্যাজ ইউজুয়াল পাকিস্তানি ব্রেকফাস্ট যেগুলো থাকে ওইগুলোই মোটামুটি দেখা যাচ্ছে। এটা হচ্ছে হালুয়া, সুজির হালুয়া মোস্ট প্রবাবলি। এটা চানা ডাল, this is I think এটা আলু দিয়ে কোনো একটা সবজি, মিক্সড সবজি। এটা হচ্ছে Nihari, নিহারির পিসগুলো বেশ মজার দেখতে, বড় বড়, না ছোট পিস ভালো আছে। আর this is, এটা হচ্ছে পায়া, এটা পায়া, হ্যাঁ নিহারির মশলা, আদা, কাঁচামরিচ, লেবু এগুলো দেওয়া আছে এখানে। এটা হচ্ছে পায়া। আর এটা হচ্ছে একটা আচার, পিকল টাইপের, ক্যারট দিয়ে করা হয়েছে। আর এখানে নান আছে। আর আমি যতটুকু শুনেছি যে পুরি বা বড় লুচি, ওরা এটাকে পুরি বলে এখানে, তো ওটা চাইলে ওরা সার্ভ করে। আর ওই সাইডে হ্যাঁ চা আছে, এই সাইডে চা দেখা যাচ্ছে, চিনি তো যার যার নিয়ে নিবে আর কি পছন্দ অনুযায়ী। সো এই হচ্ছে বাফেটের আইটেম। আমরা এখন বাফেট ট্রাই করি।
ওকে, সো দেখতে পাচ্ছি বড় বড় পুরি, আমরা এখানে বলি আর কি লুচিকে। সো এই হচ্ছে লুচি, বড় বড় লুচি যে আসছে, এর সাথে সাথে আসছে হচ্ছে Nihari. নিহারিটা আমার খুব ফেভারিট, আপনারা জানেন বাংলাদেশে এটাকে আমরা বলতাম করলির মাংস। করলির মাংসটা কি জিনিস যারা খান গরুর মাংস প্রচুর পরিমাণে তারা জানেন, খুবই সফট হয় এবং ওই যে আরেকটু দেখাই, ভেরি ভেরি সফট। এই মাংসটা দিয়ে লুচিটা খেতে খুবই মজা লাগে। টেস্ট অফ লাহোরে আপনারা দেখেছেন, আমরা দেখেছিলাম প্রায় 4.5 বছর আগে। একই জিনিস আমরা আজকে দেখাচ্ছি। মজার ব্যাপার হচ্ছে এটা যখন প্রথম ওপেন হয় তখন আমরা জানতে পেরেছিলাম, আমাদের লদি ভাই আমাদেরকে জানিয়েছিলেন। আসার প্ল্যানটা করা হয়েছে হচ্ছে আমাদের ভাই এবং ভাবির সাথে। ওনারা প্রথম আমাদেরকে বললেন যে let's go to this restaurant. ওনারা যেহেতু আসলে হালাল ফুডের সন্ধানে থাকেন বেশি আমাদের চেয়েও, অনেক সময় দেখা যায় যে নতুন কোনো রেস্টুরেন্ট ওপেন হইলে ওনারা আসলে ইনফরমেশনটা আমাদের চেয়েও ওনাদের কাছে আগে চলে। তো ভাইকে একটু পরিচয় করে দিই। ভাইয়ের নাম হচ্ছে আমাদের আরিফ ভাই, আমি বলি সবসময় আরিফ ভাই, আমাদের খুব কাছের মানুষ। ভাবি হচ্ছে আমাদের জিনাত আপু, শিমুলের জিনাত আপু আসলে। সো ফুড কি খাইছেন আপনারা, কেমন লাগতেছে?
এর আগেও আমি এখানে দু একবার আসি আর কি। আমার কাছে ওদের খাবার ভালোই লাগে। অনেক রেস্টুরেন্টে যেটা দেখলাম আমি যে মাঝে মাঝে খাবার খুবই ভালো হয়, আবার অন্য দিন গেলে দেখা যায় খাবারের মান ততটা ভালো নাই। ওদের খাবারের মান আমি দেখলাম যে যে 2 দিন আমি আসছি প্রায় একই রকম ছিল আর কি।
আমার কাছে তো পায়াটা বেস্ট, ওদের লুচিটাও আমার কাছে ভালো লাগতেছে। আর আমার কাছে কম্বোটাও, মানে ওরা যা দেয় সেই অনুযায়ী প্রাইসটাও, হ্যাঁ 1499।
Price is very good, right? 14 1।
এবং চাটাও গরম থাকে, এটা আমার খুব মানে যে চাটা গরম থাকতে হবে।
সো ভাবি এবং ভাই যেটা বললেন আমি একটু রিপিট করি। ভাই বলছেন কনসিস্টেন্সির কথা। It's a very important thing for any kind of restaurant business যে আপনি কনসিস্টেন্ট কিনা। ওদের মধ্যে যদি এই ব্যাপারটা থেকে থাকে, অনেক পাকিস্তানি ইন্ডিয়ান রেস্টুরেন্টে আছে। আনফর্চুনেটলি আমি এখন পর্যন্ত কোনো বাংলাদেশি রেস্টুরেন্ট পাই নাই যাদের মধ্যে কনসিস্টেন্সি আছে, বাট আমরা আশা করি সামনে হবে। আইটেমের ব্যাপারে আসি। আইটেমের কথা ভাবি অলরেডি আমাদেরকে বলেছে যে পায়াটা নাকি খুব ভালো লাগে। পায়াটা আমি এখনও খাই নাই, পায়াটা হয়তো শিমুল খাওয়ার পরে আমরা শেষে যখন একটা ওভারঅল অপিনিয়ন দিব তখন জানতে পারবেন কেমন।
আমি এখন পর্যন্ত নিহারিটা খেয়েছি, নিহারিটার মধ্যে আমাদের বাংলাদেশি টেস্ট আছে। It's not quite Pakistani পুরোপুরি টেস্টটা যেটা আমরা এতদিন খেয়ে এসেছি, একটু বাংলাদেশি টেস্ট আছে, which is good. আমার কাছে মজা লাগছে। পুরি নানের চেয়ে আমি পুরি প্রেফার করি, I prefer puri over naan. তো এটা আনলিমিটেড আসতেই থাকবে। সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা, প্রাইস কিন্তু only 14.99 and it's a non veg. Non veg means যখন আপনার পায়া, Nihari এগুলো ইনক্লুড থাকে তখন বাফেটের প্রাইস এখানে বেড়ে যায়। অনেকে $10-এও বাফেট অফার করেন এখানে, কিন্তু তাদের ওখানে এটা ভেজ বাফেট, মানে ধরেন ডাল থাকবে, সবজি থাকবে, হালুয়া থাকবে, পুরি থাকবে, that's a veg kind of buffet, they can, তারা পোষাইতে পারে। বাট এই non veg buffet 14.99, it's very good pricing আমার মনে হয়। সো চলুন খাওয়ায় ফেরত যাই, আর কথা না বলি, খাওয়ার পরে আমরা অপিনিয়ন শুনতে পারবো সবার কাছ থেকে। সো ওদের একটা ভিআইপি রুমও আছে, আমরা দেখতে পাচ্ছি। ভিআইপি রুমটা হচ্ছে এইটা হচ্ছে ভিআইপি রুম। সো কেউ যদি মিটিং অ্যারেঞ্জ করতে চায় বা কোনো ধরনের প্রাইভেট পার্টি করতে চায়, he will make this happen. This is the one very good VIP room, বেশ very well decorated. Wow, I like it. Okay, so আমাদের বাফেট খাওয়া শেষ, খুব মজা করে এনজয় করলাম। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বিশাল একটা স্পেস এখানে পাওয়া গেছে, স্পেসে বসে খাওয়া। টেস্ট অফ লাহোরেও সেম কাইন্ড অফ স্পেস, কাবাবিশেও স্পেসটা সুন্দর, এদের নতুন সব ডেকোরেশন, নতুন সব ফার্নিচার, এভরিথিং লুকস গুড। ফুডের ব্যাপারটা একটু বলো তো শিমুল, কেমন লাগছে তো ওভারঅল?
ফুড ওভারঅল ভালো, টেস্ট অফ লাহোরের ফুডও ভালো ছিল, ওদের ফুডও ভালো, বাট ওদের ফুডের মধ্যে পার্টিকুলারলি দুইটা আইটেম যেটা না বললেই না, সেটা হচ্ছে পায়া। ওদের পায়াটা খুব মজা, মানে পায়ার গ্রেভিটা না খুব পাতলা না খুব বেশি ঘন, এবং স্পাইসের ব্যালেন্সটা খুব ভালো আর কি। আর হচ্ছে হালুয়াটা আমার কাছে ভাল লাগছে। এই দুইটা আইটেমই মেইনলি ভালো।
পায়াটা
Nihari, হ্যাঁ, পায়া আর হালুয়া। Nihari টেহারি এগুলো তো অ্যাজ ইউজুয়াল যেরকম হয় ওদের ওইরকমই। আর চা আমার কাছে ভাল লাগে নাই, জিনাতাপুর চা অনেক মজা হয়। আমি আরিফ ভাইকে বলতেছিলাম জিনাতাপুর এত মজার চা রেখে অন্য চা আপনার কিভাবে ভালো লাগে?
আচ্ছা,
আসলেই তাই, চা অতটা মানে ইয়ে না, মনে হয় যে গরম পানি খাচ্ছি এরকম একটা ব্যাপার।
না, চায়ের ব্যাপারটা আমি একটু ইন্টারফেয়ার করি। পাকিস্তানি যে কোনো রেস্টুরেন্টে চা কিন্তু এরকমই হয়। আমাদের বাংলাদেশি ভাবি বা আপুদের চা, ওই যে জিনাতাপুর চায়ের কথা বললো, it is totally different. এটা দুধ দিয়ে ঘন করে জাল দিয়ে দিয়ে যে আপু বানায়। আমি আরেকটা বিষয় মেনশন করতে চাই, সেটা হচ্ছে আলুর যে লাবড়া, সুপান্থর বাসায় হচ্ছে আলুঘাটি।
আলু ঘাটি সুকান্ত মজা পাবে এটা খেয়ে, আলু ঘাটি।
হ্যাঁ, আলুঘাটি, এই আলুঘাটি বা আলুর লাবড়া দিয়ে এই আমি যে ইয়েটা খেলাম, পুরিটা খেলাম, it was very very tasty. আমার কাছে নেহারিটাও ভালো লেগেছে এবং পায়াটাও ভালো লেগেছে। পায়াটা বেশি ভালো লেগেছে। নেহারির মধ্যে একটা বাংলাদেশি ফ্লেভার আছে, পায়ার মধ্যেও একটু বাংলাদেশি ফ্লেভার আছে, যার কারণে আমরা মজা পেয়েছি। আমাদের যত দর্শক আছেন তাদেরকে আমি বলবো, comparing to the price perspective, It's pretty good.
অনেক ভালো।
1499-এ এই ধরনের বাফেট is pretty good. অনেকে আমাদেরকে অনেক সময় কমপ্লেইন করেন অনেক ফুড রিভিউর পরে যে খুব ভালো লেগেছে, আবার অনেকে বলেন যে ভালো লাগে নাই, আমি গেছিলাম এই এই ব্যাপার হয়েছে। এক নম্বর ডিসক্লাইমার আমি দিতে চাই, taste bud is depend on the person, এটা একটা ব্যাপার। আর দুই নম্বর ব্যাপার হচ্ছে আমরা আসলে যখন আসি যেই সার্ভিসটা পাই বা যে খাওয়াটা পাই, আমরা ওনারকে বলি যে আপনারা নর্মাল যে সার্ভিস দেন বা নর্মাল যে ফুড প্রোভাইড করেন, আমরা সবসময় জানাইও না, মাঝে মাঝে ইমেল করে রাখি, চলে আসি, ওইটাই আমরা ক্যামেরার সামনে দেখাতে চাই। এখন আপনি যদি অন্য কোনো দিন এসে একটু খারাপ ফুড পান, এটা কিন্তু আসলে এই দায়িত্বটা আসলে আমরা পুরোপুরি নিতে পারছি না, because ওইটা আসলে ওই ফুড রেস্টুরেন্ট বা ওনারের উপর ডিপেন্ড করে উনি কনসিস্টেন্সি মেনটেন করছেন কি না। আমরা সবসময় রিকোয়েস্ট করি আমাদের দর্শক যারা আছেন তারা যাতে এসে একটা ভালো সার্ভিস পায়, ভালো ফুড পায়।
তো আপনারা যারা ভ্যাঙ্কুভারে থাকেন, লোয়ার মেনল্যান্ডে থাকেন, it's a good news, Pakistani একটা হালাল রেস্টুরেন্ট ওপেন হয়েছে এখানে। বাফে ব্রেকফাস্ট খুব ভালো একটা প্রাইসে ওরা ডিল দিচ্ছে ব্রেকফাস্টের। সো আসবেন, ট্রাই করবেন, ভালো থাকবেন।
এক্স্যাক্টলি, আমরা শেষ করছি আজকের কন্টেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye bye.